যখনই সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের কথা বলা হয় তখনই বিপক্ষে চলে যায় একটি দল। নিজেদের স্বার্থে পুরনো বন্দোবস্তকেই টিকিয়ে রাখতে চায় তারা। সাতক্ষীরায় জুলাই পদযাত্রায় এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারি উঠে আসে অন্য নেতাদের কণ্ঠে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জুলাই অভ্যুত্থানে শহীদের স্মরণে সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্রে এই মোড়টির নাম রাখা হয় আসিফ চত্বর। সেখানেই পথসভা করে জাতীয় নাগরিক পার্টি। এর আগে সাতক্ষীরার শান্তিমোড়ে পৌঁছায় দলটির গাড়িবহর। পরে আসিফ চত্বর পর্যন্ত পদযাত্রা করে NCP. এ সময় দলটির আহ্বায়ক বলেন, যখনই সংস্কার, বিচার ও নতুন সংবিধানের কথা বলা হয় তখনই বিপক্ষে দাঁড়িয়ে যায় একটি দল। পথসভায় কথা বলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam. এ সময় চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। বাগেরহাট রামপালের ফয়লা বাসস্ট্যান্ড ও শহরের বিভিন্ন পথসভা শেষে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিবে জাতীয় নাগরিক পার্টির গাড়িবহর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।